নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন ধরেই কোনো রকম কোনো ভিডিও আমি আপলোড করতে পারছি না ঘরের কাজের চাপের জন্যই, বা নিজের একটু নিজের মানে গাফলতিতেও বলতে পারো যে কোনো রকম ভিডিও মানে ঠিকঠাকভাবে করাও হচ্ছে না। তো যাই হোক, আজকে অনেক দিন পর আজকে বাড়িতে আমি প্রথমবার কিছু রান্না করছি, আর সেটা ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্য দেখো একটু তোমাদের সাথে শেয়ার করছি যে যখন খেয়েছি বহুবার, তো এরকম এসব খাবার তো সবসময় খাওয়াই হয়, কিন্তু আমি কখনো এটা নিজের হাতে বাড়িতে বানাইনি। তো আজকে বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো যেহেতু চিলি চিকেনটা আমার খুবই ভালো লাগে খেতে, আর আমার মেয়েও প্রচুর মানে পছন্দ করে, ফ্রাইড রাইসটাও পছন্দ করে আর চিলি চিকেনটাও তো অনেক বেশি পছন্দ করে। তো তার জন্য ভাবলাম চলো একটু বাড়িতে বানাই, দেখি কেমন হবে। তো যতটা ভেবেছিলাম যে খারাপ হবে তার থেকে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তো এদিকে দেখো আমি এখন এই যে চিকেনটা নিয়েছি, চিকেনের মধ্যে যে মশলাগুলো মাখাতে হয় সেগুলো একে একে মাখিয়ে নিলাম। তো প্রথমে একটু আদা রসুন পেস্ট, আর একটু ওই গোলমরিচের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা আর একটা ডিম, আর একটু টমেটো সস আর সোয়া সস, এইগুলো দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নিয়ে এটাকে মোটামুটি আধ ঘন্টা মতো আমি ফ্রিজে রেখেছিলাম। আর ওদিকে তো দেখলে যে ফ্রায়েড রাইসটা প্রায় হয়েই এসেছে। প্রথমে আধ ঘন্টা ফ্রায়েড রাইসের চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর ফ্রায়েড রাইসটা তেলের মানে ওই যে সবজিগুলো ভেজে নিয়ে রাইসটা ভেজে নিয়েছিলাম। আর এদিকে দেখো কিছু ওই চিলি চিকেনের জন্য একটা মশলা তৈরি করে নিলাম। সেটা হচ্ছে একটু দারচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা জোয়ান, ও সরি জোয়ান না, মানে গোটা জিরে, মৌরি, ওইগুলো একসাথে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর ওটা গুঁড়ো করে রেখে দিলাম। চিলি চিকেনে ওটা দেবো, মানে চিলি চিকেনটা নামানোর আগে ওটা দেবো, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হবে আর একদম এত সুন্দর একটা স্মেলও উঠবে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসটা যে বললাম প্রথমে ওগুলো সব সিদ্ধ করে রেখে দিয়েছি, মানে ভাতের চালটা। তো তারপর এখানে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। যদিও এগুলো রান্না করা খুব যে ঝামেলা সেরকম কিছু না, তবুও একটু যেহেতু এগুলো একটু টেস্টি খাবার, তাই যদি খুব ভালোভাবে টেস্টি না মানে টেস্টটা না আনতে পারি তাহলে নিজেরই খারাপ লাগে। তো তার জন্য যেহেতু আমি বললাম আগে কখনও আমি ফ্রায়েড রাইস চিলি চিকেন বানাইনি নিজে, যখনই খেয়েছি বাইরে কেউ না কেউ বানিয়েছে, তো তার সেখান থেকেই খেয়েছি।
তো এই দেখো প্রায় এটা হয়ে গেছে, মানে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আর এদিকে যে চিলি চিকেনটা যে আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, ওটা বের করে আমি এবার একটা একটা করে সব তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ওটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো চিলি চিকেনের মশলাটা রেডি করছি। তো ওখানে একটু আদা আর রসুন একটু ঘষে রেখে দিয়েছি, মানে থিতো করে দিলেও হবে বা খুব কুচি করে কেটে দিলেও হবে, আমি একটু ঘষে নিয়েছি। আর এদিকে যে সসের যে ব্যাটারটা বানাতে হয় ওটা প্রথমে একটু বেশি করে টমেটো সস, একটু সয়া সস দিয়ে দিলাম। আর চিলি সস ছিল না তাই চিলি সসটা দিলাম না। আর এখানে একটুখানি ওই যে চিকেন কারি মশলাটা হয় ওইটা দিয়ে বেশ ভালো করে পেস্টটা গুলে রেখে দিলাম। আর এদিকে দেখো চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। তারপর সেই তেলটাতে একটু শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। তারপর দিয়ে দিলাম রসুন কুচি, মানে রসুনটা যে ঘষে রেখেছিলাম সেটা, তারপর আদা কুচি, তারপর পেঁয়াজ, একটু অল্প একটু পেঁয়াজ বেশ খুব মিহি করে কুচি করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে এগুলো হালকা করে ভেজে নিয়ে তারপর এই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটাই একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ওগুলো খুব বেশি তো ভাজার মানে দরকার নেই, অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার উপর এই যে সসটা বানিয়ে রেখেছিলাম, সসের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা ওর ওপর দিয়ে দিলাম। আর তারপর খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়ে একটুখানি ফুটতে দিলাম। তো তারপর একটুখানি যখনই একটু হালকা ফুটে এলো জিনিসটা, তো তারপর এই যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবেই দেখেছি, যেহেতু কেউ বানিয়েছে যখন তখনও দেখেছি এভাবেই বানায়, আর ফোনে তো দেখা যায়, ইউটিউব খুলে এখন সব রান্না শেখা যায়। তো সেখান থেকে দেখে একটু একটু করে চেষ্টা করলাম বানানোর। আর তারপরে দেখো হালকা করে একটুখানি মানে অল্প একটু ওই যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। ওটা একটু হালকা করে জল দিয়ে গুলে এটার মধ্যে দিয়ে দিলাম যাতে এটা একটু ঘনত্বটা বাড়ে, মানে খুব পাতলা থাকলে তো খেতে টেস্ট আসবে না, তো তার জন্য একটুখানি ওটা মানে কর্নফ্লাওয়ারটা গুলে দিলে একটু ব্যাটারটা একটু পুরো পাড়া হয়ে যাবে, একটু মোটা ধরনের হবে। আর তারপর এখানে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে ছিটিয়ে দিলাম। ব্যাস আমার রান্না রেডি। তো তারপর এখানে তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো অনেকদিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।